ডায়াবেটিস হলো এমন একটি দীর্ঘমেয়াদী রোগ যেখানে শরীরে রক্তের শর্করার পরিমাণ স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়ে যায়। চলুন প্রথমে দেখি ডায়াবেটিস হওয়ার কারণগুলো কী। ডায়াবেটিস হওয়ার প্রধান কারণ জেনেটিক বা বংশগত কারণ। পরিবারের কারো ডায়াবেটিস থাকলে অন্য সদস্যদের ঝুঁকি বেড়ে যায়। অস্বাস্থ্যকর জীবনযাপন, অস্বাভাবিক খাদ্যাভ্যাস যেমন চিনি, ফ্যাট জাতীয় খাবার বেশি খাওয়া, কম শারীরিক পরিশ্রম বা ব্যায়াম না করা, স্থূলতা বা অতিরিক্ত ওজন, স্ট্রেস এবং মানসিক চাপ। দীর্ঘদিনের মানসিক চাপ হরমোনাল ভারসাম্য নষ্ট করে ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। অন্যান্য স্বাস্থ্য সমস্যা, উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল। বয়সের কারণে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাও বাড়ে, বিশেষ করে 45 বছরের পর। ভুল ওষুধ ব্যবহার, কিছু স্টেরয়েড জাতীয় ঔষধ দীর্ঘমেয়াদী ব্যবহার করলে রক্তে সুগারের মাত্রা বেড়ে যেতে পারে। ডায়াবেটিসের প্রতিকার বা নিয়ন্ত্রণ। ডায়াবেটিস এখনও পুরোপুরি নির্মূল করার কোনো নির্দিষ্ট ঔষধ নেই, তবে কিছু নিয়ম মেনে চললে এটাকে ভালোভাবে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত সময়মতো খাবার খাওয়া, কম কার্বোহাইড্রেট ও কম চিনিযুক্ত খাবার নির্বাচন করা, বেশি সবজি, শাকসবজি ও ফাইবারযুক্ত খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা, সাইকেল চালানো বা হালকা ব্যায়াম করা, ওজন নিয়ন্ত্রণ করা, অতিরিক্ত ওজন থাকলে তা কমানোর চেষ্টা করতে হবে, পর্যাপ্ত পানি পান করা, শরীরের পানিশূন্যতা রোধ করে রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ঔষধ বা ইনসুলিন নিয়মিত নেওয়া, যদি ডাক্তার পরামর্শ দেন তবে নির্দিষ্ট সময়ে ঔষধ বা ইনসুলিন নিতে হবে, স্ট্রেস বা চাপ নিয়ন্ত্রণ করা, মেডিটেশন, যোগব্যায়াম বা মানসিক প্রশান্তি বজায় রাখার চেষ্টা করা, নিয়মিত রক্তের সুগার পরীক্ষা করা। নিজের রক্তের শর্করা নিয়মিত চেক করলে দ্রুত পরিবর্তন বুঝে ব্যবস্থা নেওয়া সম্ভব।